Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু কেউ থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা চলে যাবে। তো দেখো আমি আজকে গোপাল সোনার জন্য ধুতি আর জামা টুপি কি সুন্দরভাবে তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম সেটা কিন্তু অবশ্যই দেখবে। আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না আমি কিভাবে গোপাল সোনার জন্য ধুতি জামা তৈরি করলাম। তো দেখো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। চওড়া হচ্ছে আমার 11, 11.5 ইঞ্চি, আর চওড়া না, লম্বাটা হচ্ছে 11.5 ইঞ্চি আর চওড়াটা হচ্ছে 5.5 ইঞ্চি। তো দেখো আমি তিন পাশ পুরো ভালোভাবে সেলাই করে নিব, বিট ও তৈরি করে নিব। তিন পাশে খুব ভালোভাবে বিট তৈরি করে সুন্দরভাবে সেলাই করে নিব। দেখো আমি সেলাই করছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না। হ্যাঁ, ভিডিও স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না। তাই তো আমি ঠিক কথা বলছি তো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সুন্দর কমেন্টে আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও। তো দেখো আমার তিন পাশে খুব সুন্দরভাবে বিট তৈরি করে ফেললাম। তো দেখো আমার হয়ে গেছে। একটু ভিডিওটা আজকে একটু বড়। তো দেখো আমি সাইজ করে একটু কেটে নিচ্ছি কাপড়টা, তারপরে দু ভাঁজ দিব, সমান সমানে দু ভাঁজ করে দেব। আমার হয়ে গেছে দু ভাঁজ দেওয়া। তো এটা মাপ নিয়ে একটু হালকা এক পাশে কেটে দিতে, কাটতে হবে না, পরে কাটা হবে। আর একটা কোনা মুড়তে হবে, মুড়ে তারপরে কাটতে হবে। তো দেখো আমি ত্রিকোণার মতন করে নিয়েছি। তো আমি কেটে নিয়েছি। কাটাটা হয়তো তোমাদের যা দেখানো হয়নি, যেহেতু তখন হয়তো ক্যামেরাটা একটু অফ হয়ে গিয়েছিলো। হ্যাঁ, তো দেখো আমি একটা সেলাই করে নিচ্ছি, খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিচ্ছি। ধুতির তো কুচি হয়, না হলে ভালো লাগবে না, তাই আমি কুচি কুচি করে নিচ্ছি। দেখো তো এইভাবে যদি তোমরা আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। অবশ্যই তোমরা এইভাবে আমার পাশে থাকো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এইভাবে এগোতে পারবো না। তোমরা পাশে আছো বলে আমি খুব সুন্দরভাবে এগোতে পারছি। ব্যাস আমার হয়ে গেছে একটা, আর একটা করছি। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে।
তো এবার আর একটা আমি কুচি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কুচি করে নিতে হবে যাতে পুরো ধুতির মতন দেখা যায়। ধুতি যেরকম পরা হয় কুচি কুচি থাকে, সেই রকম এটাও করে নিতে হবে। আমাদের গোপাল সোনার জন্য খুব সুন্দর একটা ধুতি জামা। আর দুটো হয়ে গেছে। এইবার আমাকে সেলাই করে নেব। পাশে ওই যে কাটাটা আছে, কাটাটা ওইটা আমি বিট তৈরি করে নেব একটা। তো দেখো আমি বিট তৈরি করে খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো দুটোকে আমি সেলাই করে নিয়েছি। দেখো আমার কিছু অংশ চলে এসেছে ধুতির মতন, তাই না? তো এবার আমি বিট লাগিয়ে দেব। বিট তো একটু মুড়ে সেলাই করে নিতে হবে, তারপরে বিটটা লাগাতে হবে। আর একটা এপাশেও বিট তৈরি করে নিচ্ছি। তো এইবার আমি সুন্দর একটা লেস বসিয়ে দিলাম। দেখো সেখানে একটা দেওয়া আছে, আগে তৈরি করে রেখেছিলাম, তারপরে আর একটা তৈরি করছি, সেটাতে একটা অন্য কালারের লেস দিয়েছি, এটাতে অন্য কালারের একটা লেস দিচ্ছি। তো এই লেসগুলো ভালো লাগছে কিনা সেটা কিন্তু অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ বন্ধুরা। দেখো আর একটা আমি এপাশেও বিট তৈরি করে নিচ্ছি। আমার বিট বসানো হয়ে গেছে। এইবার সুন্দরভাবে কাঁচি দিয়ে আমি ভালোভাবে কেটে নেব।
তারপরে এটাকে আমি আগে থেকে কুচি কুচি করে একটা লেস তৈরি করেছিলাম, সেটা আমি বসিয়ে নিচ্ছি। আগে থেকে সেটা আমি তৈরি করে রেখেছিলাম যাতে ভিডিওটা বড় হয়ে যাবে। তো সব কিছু সেলাই করা দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আগে থেকে সেলাই করে রেখেছিলাম। তো দেখো আমি সেই লেসটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি ওই লেসটা দেব। কোমরে দড়ির জন্য খুব সুন্দরভাবে আমি একটা ফুল তৈরি করে নিচ্ছি দুপাশে, যাতে কোমরের ভালোভাবে দড়িটা থাকে আর ভালোভাবে গোপাল সোনাকে পরানো যায়। তার জন্য কোমরের দড়িতে আমি দুপাশে দুটো ফুল দিয়ে দেব, লটকন যাকে বলে সেটা ফুল দিয়ে দেব সুন্দর করে, ছোট্ট ছোট্ট করে দেব। যেহেতু ছোট না দিলে ভালো লাগবে না, যেহেতু ছোট্ট হচ্ছে তার জন্য আমাকে ছোটই দিতে হবে। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি বিট দিয়ে লেসটা বসিয়ে দিয়েছি, দড়িটা দিয়ে দিয়েছি। তারপরে আমাকে একটা জামা তৈরি করতে হবে গোপাল সোনার জন্য। লেসটাও দিয়ে দিলাম। কোমরে খুব ভালো লাগবে দেখতে, লেসটা না দিলে মানে কীরকম একটা লাগবে, তার জন্য লেসটা একটু দিয়ে দিলাম। সুতোগুলো ছিল সেগুলো থাকলে বাজে রকম দেখা যাবে, তার জন্য আমি সুতোগুলো কেটে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তো দেখো হয়ে গেল আমার ধুতি হয়ে গেল। কোমরে যতটুকু আছে মাপ দিয়ে ওটা বাঁধা যাবে। তারপরে আমি সুন্দরভাবে একটা জামা তৈরি করব। ব্লু কালারের এনেছি এটা, তো আমি এটা সেলাই করে নিব। মেশিনটা খুলে গিয়েছিল জানো তো।
তো আমি ঠিক করে নিয়েছি। তারপরে দেখো মাঝখানে লেস বসিয়ে দিচ্ছি। আমি দেখছি কোন লেসটা বসালে ভালো হবে। আমি ভাবলাম যে না, কোমরে বা পায়ের কাছে যে গোলাপি কালার লেসটা আছে সেটাই খুব ভালো লাগছে, জামাতেও ওই কালার লেস দিলে খুব ভালো লাগবে, তার জন্য আমি এই গোলাপি রঙের লেসটা দিয়ে দিলাম।
ভেড়া দিবি চাপ মার এই সেই।
তো আমার হয়ে গেছে জামা। এটাকে আমি দুটো করে কেটে নেব, সমান সমানভাবে মাঝখানে কেটে নেব। কেটে নিয়ে সেলাই করে দেব কোমরের কাছে। তো দেখো ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করো। আর এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আর একটু খালি বাকি আছে। হয়ে গেছে। দেখো গোপাল সোনার ধুতির সঙ্গে খুব সুন্দর একটা জামা তৈরি হয়ে গেল। তো তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো আজকের মতন এইখানে সবাইকে টাটা জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দুটো রেখে দিয়েছি এখানে, দুটো এক পাশে আছে। আজকের মতন এইখানে সবাইকে টাটা।